আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে জায়গাটা দেখতেছেন, এটা একটু টেস্ট করে দেখলাম এটা কিরকম পিছলে হয়েছে। মাগার টেস্ট করতাম যে দেখা যাইতেছে আমি নিজে ফুটে গেলাম। যাই হোক, এই জায়গাটার ভিতরে বেশ কয়েকবার বেশ কিছু মেডিসিন ব্যবহার করছি, বালি ব্যবহার করছি, কিন্তু কোনোভাবে এই শ্যাওলাটা দূর করতে পারি না। হয়তো দেখা যায় কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু দেওয়ার পরে হয়তো 2-4 দিন থাকে, এরপর আবার পুরো জায়গাটার ভিতরে শ্যাওলা হয়ে যায়। তো যখন বর্ষাকাল, এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালের ভিতরে হালকা একটু বৃষ্টি হলে এই জায়গাটা দিয়ে চলাফেরা খুবই মানে রিস্ক হয়ে যায়। তো সেই জন্য আজকে চিন্তা করলাম যে আজকে আরেকটা পদ্ধতি ব্যবহার করে দেখি চাই, এই পদ্ধতিটা ব্যবহার করলে বা এটা স্থায়ীভাবে কি এই শ্যাওলাগুলো দূর করা যায় কিনা। অন্তত পক্ষে মনে করেন 2-4 মাস যদি শ্যাওলাগুলো চলে যায় তাহলে মানে মনের বোঝানো যায়। কিন্তু এর আগে যতগুলো মেডিসিন দিছি কিন্তু এতদিন যায় না, হয়তো দেখা যায় এক সপ্তাহ পর্যন্ত ঠিক থাকে, এরপর আবার সেম ওই যে শ্যাওলা হয়ে যায়। তো আজকে এখান থেকে কিছু চুন নিয়ে এসেছি বাজার থেকে, যে শাক চুন আছে এই চুনগুলা। তো এই চুনগুলা দেওয়ার পরে স্যার দেখা যাক আমাদের এই জায়গাটা ঠিক হয় কিনা, কারণ জায়গাটা এত পরিমাণে পিছলা হয়ে গেছে, মানে ওইখান দিয়ে চলাফেরা খুব রিস্ক হয়ে গেছে। অনেকে এখান থেকে দেখা যায় আসতে অনেক ভয় পায়। আর এইদিকে দেখেন মাত্র 3 কেজি চুন নিয়ে আসছিলাম, ওই চুনের ভিতর দেখা যায় যে অনেকগুলো পাথর, আর এই পাথরগুলো মাপে দেখলাম যে প্রায় 1200 গ্রামের মতন পাথর, অর্থাৎ 3 কেজি চুনের ভিতরে 1200 গ্রামের মতন পাথর হয়ে গেছে। যাই হোক, এগুলোকে আবার পলিথিনের ভিতরে লই নিলাম। এরপরে এগুলো চেঞ্জ করে আবার নতুন চুন নিয়ে আসছি। এই যে দেখতেছেন আবার নতুন করে চুন নিয়ে আসছি। আজকে চুন দিয়ে দেখবো যে এই জায়গাটা ক্লিয়ার হয় কিনা। মানে এখানে এত পরিমাণে সমস্যা, অর্থাৎ ছোট বাচ্চারা যখন এখানে চলাফেরা করে তাদের জন্য রিস্ক। আবার দেখা যায় আমার যে গরু আছে ওইগুলো এখান দিয়ে আনি, এখানে বাঁধার সময় রিস্ক হয়ে যায়, মানে জায়গাটা প্রচন্ড পরিমাণে শ্যাওলা হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই চুনগুলো মারি দেখি, দেখা যাক স্যার শ্যাওলাগুলো উঠে যায় কিনা। আর এখান থেকে কত সুন্দর গর্ত করি একটা প্লাস্টিক দিয়ে চুনগুলার ভিজাই লিছি, এখন এগুলা ওইখানে মারি দেবো, দেখা যাক মারার পরে এগুলো হয় কিনা, মানে এই যে শ্যাওলাগুলো চলে যায় কিনা। আসলে বাড়ির সামনে এই জায়গাটাতে যত লোকই আমাদের এখানে আসে সবাই কিন্তু ভয় পায়, সবাই বলে যে আপনারা এদিক দিয়ে চলাফেরা কিভাবে করেন। আমরা এখান দিয়ে চলাফেরা করতে করতে আমাদের একটা সতর্ক হয়ে গেছে যে আমরা এখান দিয়ে খুব স্লো বা আস্তে আস্তে হাঁটা চলাফেরা করি, কিন্তু অনেকে দেখা যায় রাস্তা দিয়ে যেভাবে হেঁটে আসে ওইভাবে হেঁটে আসার চেষ্টা করে, অনেকে এখানে আবার পড়েও গেছে। তো সেজন্য চিন্তা করলাম যে এখন যেহেতু বর্ষাকাল, মানে কিছুদিন পর পর এখানে শ্যাওলা হয়ে যায়, তো আজকে নতুন করে চুন মারতেছি। এর আগে এখানে কখনো চুন ব্যবহার করি নাই, এর আগে এখানে অন্য মেডিসিনগুলো ব্যবহার করছি, বালু ব্যবহার করছি, দেখা গেল যে ওইগুলো এক সপ্তাহ বা 15 দিন থাকে, এরপর আবার চলে যায়। তো যাই হোক, এখন যেহেতু চুন দিতেছি, দেখা যাক এবার চুন দেওয়ার পরে শ্যাওলাগুলো উঠে যায় কিনা। তবে ওই যে যেহেতু উপরে যে গাছ আছে, গাছের যে পানিগুলো মানে টেবান্না পানি যেগুলো পড়ে, তো ওইগুলো পড়ার কারণে বিশেষ করে বেশি শ্যাওলা বসে যায়। তো আজকে পুরো জায়গাটার ভিতরে চুন মারি দিতেছি, এখন যদি শ্যাওলাগুলো উঠে যায় তাহলে বাঁচি আলহামদুলিল্লাহ। আর না হলে এখানে দেখা যায় হাঁটা চলাফেরা অনেকটাই রিস্ক। অনেকে আবার দেখা যায় মোটরসাইকেল নিয়ে আমাদের এখানে আসে, ওই মোটরসাইকেলের চাক্কা পিছলা খায়, অনেকে পড়ে যায়। তো আসলে এটা একটা বিপজ্জনক অবস্থা হয়ে গেছে। তো এই জন্য আজকে বাধ্য হয়ে এই চুনগুলো মারতেছি, কারণ এটা না মারলে আর হাঁটা চলাফেরা মানে একবারে কষ্টকর হয়ে গেছে। তো সেই জন্য আজকে চুনগুলো মারি দিছি, দেখা যাক এবার এখান থেকে শ্যাওলা যেগুলো আছে এগুলো যায় কিনা। আর শ্যাওলা না গেলেও যদি জায়গাটা যদি একটু মানে পিচ্ছিল যদি কম হয় তাহলেও ভালো হবে, যেন মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে। তাই হোক, এই যে চুন মারা শেষ হয়ে গেছে, এবার দেখার বিষয় হচ্ছে যে এটা পিচ্ছিলটা যায় কিনা। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।